তাওহীদি জনতা হইলি আয়ার রাজি আবার বুঝই আবু জাহেল, আবু লাহাব অন রসুলের মা বাপ দুনু তাওহীদি জনতা আছিল। ইতারা বেহস্তি কিনলে এই এর রেসালত প্রকাশ নয়। নবীর রেসালত প্রকাশনের পরে যারা রেসালতের ইনকার করছে ওই তাওহীদি জনতা কাফের গিয়ে। তাওহীদি জনতা কাফের হতে নবীর ইনকার করে না। যারা আবু জাহেল কাফের গি, আবু লাহাব কাফের গি, অথচ তারা খোদা মানতু। তারা কি মানতু? খোদা মানতু। তারা তাওহীদি জনতা। নবীর রেসালত প্রকাশনের পরে নবীর যারা ইনকার করছে ইতারা হইতে কাফের। তাহলে আজ ইয়ে তোমার তাওহীদি জনতার স্লোগান কিলে দিতে নতুন করে ফাতনা কিলে সৃষ্টি করো রিয়ন খ মুসলিম জনতা খ সুন্নি ন হলে ন খ তোরা তো সুন্নি ফোন সুন্নি ন হলে ন খ খদা আরা তুন বড় সুন্নি খন আছে আদ কেন খদা আরা ডিলে করি তোরা ডিলে ন করো। আজ তোরা ডিলে করো তো মানুষ দেখে, আরা ডিলে করি মানুষ ন দেখে। ক্যা তোরা তো মনে হলে ডিলে করি বেললা মানুষের দেখে বেললা ফ্যানের নিয়ার গান গালে বুতুর দি এনে দনুয়াতে ভড়াই ধর বক্কর করি ধরি আধা মাইল দূর বিয়ে মাথায় রে মাথা এবে ডিলে করতে স এবে এবে নুনু ধরি এ ডিলে করতে স। আর আড়ি কেন করি আর জির ফেসাব করি এই ভিতর ঘুরি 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 ডিলে করি দি বেহায়া ইমান নাই হায়ার শরম। তাহলে যে মানুষের ফুয়া গুরো গুরো ফুয়া ফন্না বইতে দিয়ে দিন এখানে বদমাশি করো। এটি লেখান দিয়ে ঘটনা না বছরটি অনেক না হচ্ছে। আজকাল মিডিয়ার যুগতে লুকাইতে পারেন না। 8000 এসপি 8000 মাদ্রাসা 8000 একখান মাদ্রাসা থেকে দড়ি ফেলে গিয়ে তো এসপি হদ দেয়। এসপি আচ্ছা হুজুর আমাকে একটা কথা বলবেন কি? হদে এ ধরনের ঘটনা আপনাদের কওমি মাদ্রাসায় ঘটে, সুন্নি মাদ্রাসায় তো ঘটে না, আলিয়া মাদ্রাসায় কেন আপনাদের এখানে এত এই বছরে এত ঘটনা ঘটে আমাকে একটু বলতে পারবেন? স্যার যত বলিবেন না কেন এটা আমাদের পুরনো অভ্যাস। ইতারা স্বীকৃতি দিয়ে মুলুইয়ে ইয়ানি তারার পুরনো অভ্যাস। তাও ওনারা খারেজি মাদ্রাসা ফোয়া দেও খেলে দেয় ওনারা হই সকালে সাত দোয়ানোর মধ্যে রুটি বানায় না গরম গরম বুড়ো বুড়ি খুদুন মুসৈতুন বাইরে গরম না যায় ক্যা আজকাল বজি বাগু মুতুন উডু না এ বুড়ো বারে এক কাপ চা করে রুটি বানা দিব দিলে বউকে আছে না এখন নাই। তো বুড়ো বুড়ি সাত দোয়ানত বইছে কি একজন আইরে ওরা আজ যারা তারা যারা আজ বসি মুসৈতুন নেলি ব্যাগ করে গরম গরম রুটি দে, গরম গরম চা দে।
ইতারা খুশি হয়ে গিয়ে এনে গালো দিয়ে এনে সই বেশি দিলে ফক্কর করে আসানি বেশি মানে এমন মক্ত খাইতে দিব দে, রুটি তো সাম মক্ত খাইতে দিব দে। খার খাতা খাতে খদা আহাকু খালি এন্দে সুন্নি মুলুই ওয়াজ গিয়ে খেয়াল লাগি খদবা খেয়াল লাগি নুখুই রু হওয়াই ফেলি খদা আহাকু। আসলে সুন্নি অলর waz বড় খাবিল waz একবার রু হওয়াই ফেলে waz বালা তো কিন্তু কোরআন শরীফ গলত। এই যে উনো কোরআন শরীফ গলত। তো আহাকু এক কাম করো, যদি কোরআন শরীফ শুদ্ধ করে পড়াইতে মনে হয় তাহলে একবার শুরু দুই পরে বছর দুই বছর ওয়াই মতো দি ফেলো, এরপরে তুই আনি ফেলি। বুড়ো কথা ঠিক, উগর উগর কথা ঠিক, এক রুটি খোল যাবা ফেলি মনে মনে বুঝছেন না কথা ঠিক। ঘরত যাই বউর দিয়া খনা কথা নচালেম কেতাখানি বাঁধি দে আই আর না তেরে নিয়ে রাখার যে মাদ্রাসা দিয়েছি এর আগে গাল সারা ভাঙি শুদ্ধ করি ফেল, ফন্না শুদ্ধ করি ফেল, কাকে কোরআন শরীফ শুদ্ধ ফরক। আচ্ছা শুদ্ধ কি বুঝলে তুই, অশুদ্ধ কি বুঝলে? এই নিয়ের গলায় দিইনি। এই 2 বছরের ভিতর এবার ব্রেন ওয়াশ করছি দে, মাজার জন হারাম, মাজার রসখন হারাম, তবুর কোন সুর গুস্ত এড়ে নজাবি খাবি না, মাইতি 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 পরে লুডো গেলে কি মারা মারা ওয়াবেল না দেখো দে। তখন ফয় নরবাজি জীবনের মধ্যে উল্টে গেলবে। তে ইয়া অনর খবর অন ধ্বংস না করো। হ্যাঁ আল্লামা হাশিমি সাহেব কেউ আমাদের ফুজিলা, আল্লামা নঈমি সাহেব কেউ আমাদের ফুজিলা, কিন্তু আনোয়ারের কৃতি সন্তান আল্লামা নঈমুদ্দিন আল কাদেরী কি ওয়াবি মাদ্রাসা ফুজিলা, আল্লামা আব্দুস সত্তার আনোয়ার সাহেব ওয়াবি মাদ্রাসা ফুজিলা। ইন যদি জগতের খাবাই দিলেই দয় অনেকে পরে নিয়ে ওয়াবির গলায় দয় ফাইনের ব্রেন ওয়াশ করিব ইয়ান অনকন্য করেন তাহলে বাল বানাইবে মুলুন বানাইবে কেয়া বাল বাল ফয়বে অনপূর্ণ শাইলি হবে তো বুক এই মাসে চৌরিটিয়ে দেয় আর বুড়ো বুড়ির ফাতিয়া করাই কিনলে অনপূর্ণ শাইলি আর বুড়ো বুড়ির ফাতিয়া করে তো ঠিক না ঠিক। এটা ভালো হলেও এক মাসের বেতন দিয়ে ফাতিয়া করে আর ওয়াবির মুলুইলিতে ফাতিয়া করিব না, এটা আরো হইব দে। दर हकीकत बात हुजा फातिहा कर नाम है, ये इबादत खुशी नहीं है गुमराहों का काम है। अल्लाह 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 अल्लाह। ফাতিহার পুজো হবে তো বাদ পুজো হবে তো বাদ পুজো হবে তো। তাহলে ওনারা মরণের পরে অনরার ফসার পক্ষ কি পাবেন হইতে আজ কিতাব লিখাই খজুগ্য মানুষ মরিবের সময় তো বদকার, দুনিয়া তাসিল দে বদকার, খবরত দিফেলে দে তো বদকার, খালি কিয়ামতের মাঠত তুড়িব দে নেককারের খাতারত। তখন ফেরেশতা হলো ফুসল লেবু দে খুদা, এই মানুষ এবে খবর দে তো সময় বদকার, দুনিয়া তাসিল দে বদকার, আজি এবে নেককারের খাতারত কেন করে এসছে দে? তখন খোদার পক্ষ তো জবাব দে ফেরেশতা শুনো, এবে নেককার ফোয়ারা কি এসছে দে? এই নেককার ফোয়ায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, নামাজের ভিতরে মা বললে দোয়া করতো, কি হইতো? আল্লাহুম্মা গফিরলি ওয়াল ওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালাদা ওয়া লিউস্তাযিনা ওয়া লিশাইখিনা ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এইভাবে মা বললে দোয়া করতো, পীর মুর্শিদুল্লাহ দোয়া করতো, উস্তাদুল্লাহ দোয়া করতো। তখন ওই ফয় বেজিন দোয়া করছি মা বললাই দোয়া ইন I এবার অ্যাকাউন্টের মধ্যে জমাই ফেলায়। তো কোরবান আলী উগ্র কোরবানির শরীর দিয়ে রে বেলা কোরবান করছি, ইন এবার অ্যাকাউন্টত জমাই ফেলায়। রমজানত ফিতারা নেলাই দিতে উগ্র ফিতারা এবার ফকত নেলাই দিয়ে আই সোয়াবি ইন এবার অ্যাকাউন্টত জমাই ফেলায়। হন মাদ্রাসার মসজিদের সবর আরে 20 বস্তা সিমেন্ট দিয়ে ইন এবার অ্যাকাউন্টত জমাই ফেলায়। এইভাবে অলি ওয়ারিস হলে এবার লাই সোয়াব দিয়ে দে, এবার লাই না কামল গুজিলে এই সোয়াব জমাতে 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 এবার অ্যাকাউন্টত এত বেশি সোয়াব জমে গিয়ে দে, এবার বদকারের খাতার তুন নেককারের খাতার তাই গিয়ে। তাহলে নেককার পর রাখি যাবে। ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, মা বললাই দোয়া করে দে, কবর জিয়ারত করে দে, এড়িলে পর রাখি যাবে। আর সাহেব বলেন খসাই আর সুন্নি হলে প্রতিদিন খবর জিয়ারত করলেও শুক্রবার দিন হইলেও খবরস্থানত যায় না যায়। অবিল জীবনের যাতে দেখো না, জীবনের যাতে দেখো না অবিল হলে মরে গিয়ে ফুসে গিয়ে গলি গিয়ে ফাড়ে গিয়ে এবার লয় আবার কি মর গিয়া হে মরদুদ না ফাতেহা হে না দরুদ। সারা বাংলা দরুদ হইতে তো মরদুদ মরে গিয়ে এটা ফাতেহা নাই দরুদও নাই। এটা সুন্নি নুরানি মাদ্রাসা হইলেও মিটার দিয়ে চেক করিবে তো ফরাত দিবে সুন্নি এবার না মুন্নি, ও দিশায় বোর্ড দিয়ে সুন্নি ভিতরে মুন্নি, ইয়া ননদটা পরীক্ষা গরম করিব। ইমাম শের বাংলা হুজুর ওয়াজ করতে গিয়ে নোয়াপাড়া ফতরার দি ইয়ানের কথা সানি হুন খারার মসজিদ 250 বছর আগে। শের বাংলা হুজুর ওয়াজ করতে গেলে আলেম ওলামা যাইতে তো শত দূর হইব, খাতা কলম লই হুজুর খন খন কিতাবের হাওলা দিয়ে ই লেখি বেললাই বালা বালা আলেমল যেত। তো আলেমল গেই দি তার দুয়া বাদ দিতে মন করিয়া তাহলে শের বাংলা হুজুরে গরিব আলো ওয়াইজ সরানি হইতো ডন মনে লইতো সৎকালীন মুলুইও বাদ খাবিলি হুজুর লয়
গরিবে করা যায়।
গরিবে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
মৌলভী আবু ভাত খাই। আল্লাহু আকবার। এবার বেগিতে মানুষ এবার স্যার আছো, এবার স্যার বাংলা দিয়ে ওয়াইজ পরে বলে করতে। আচ্ছা, আল্লাহ আল্লাহ হায়াত তৈয়বা দান করো, আমিন কও। তা এবে ভাত খাইতে বসিও উর্গুমা থাকে তো, আর আল্লাহর অলিও লেখা না খাইতে খুব কম। তো উগই লুসুর ফুসুর করি লুসুর ফুসুর করি তরি তরকারি তুলি দের। হুজুরে একবারে পেরেশানি জাহের কর। তো গিরিশ দেবে এবার দিলে গিরিশ গিরিশ একটা বাতা মুহ মিকাছিল। খাদু হুজুর অনরত তরকারি তুলার মসজিদের ইমাম খদে বের আরো চিনি না পারিব অকল চালানোর বর কথা অনেকখান আজিয়ে দড়ি দ এবে কি সুন্নি না মুন্নি। সারা বাংলা হুজুর আতিককে দেখি মাত্র দে হে মুলুই থিয়া থিয়া বাঘে গরু দেখি বানি থিয়া থিয়া। এই আশরাফ আলী থানভী কাফের না মুসলমান কবিলা এটা গির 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 কাফের খাজনা। আশরাফ আলী থানভী কাফের না মুসলমান? গির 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 কাফের। খদর দরা ফজ্জি রে আফিন বিহারি কিতাব সুর দরা ফজ্জে দরা ফজ্জে ইতারা আল্লাহ বাদ দিয়েছে না, ইতারা লুসুর বুসুর করতে অবু কিতে তো ফাঁকা হওয়া বিড়ু সারা বাংলা জোর ধরে ফেলি। কথা খেয়াল করছো নিয়া? যদি সুন্নি থাকতেছ, ইমান লই দুনিয়াতে যাইতেছ, তাহলে আগে ফইলে দুশ্মনের রসুল চিনিবে। যাতে দুশ্মনের রসুল চিনিবার এড়াম নাই, ইতে ইমান আর ফেলে দেরি নেই।